হক মিলন ভাই, আপনার ফোন এসেছে। এমদাদুল হক মিলন ভাই, আপনার ফোন এসেছে।
আমি যে রিংটোনটা আপনাদেরকে শোনালাম সেই রিংটোনটা কিন্তু আপনারা শুনলেন। আপনারাও চাইলে এরকমভাবে আপনার নাম দিয়ে বা আপনার প্রিয় মানুষের নাম দিয়ে কিন্তু রিংটোন বানাতে পারবেন। প্রিয় দর্শক, এইভাবে রিংটোন যদি আপনি বানিয়ে আপনার মোবাইলে সেট করেন, তাহলে আপনার বন্ধুবান্ধবরা যদি একবার আপনার মোবাইলে ফোন আসা দেখে, তাহলে কিন্তু আপনাকে মোবাইলের মাস্টার বলতে বাধ্য থাকবে। এই কাঙ্ক্ষিত কাজটি আপনারা কিভাবে করবেন আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখেও শিখতে পারবে যে কীভাবে প্রিয়জনের নাম দিয়ে এরকম মোবাইলে রিংটোন বানানো যায়। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই পেজটা ফলো দেবেন। ইউটিউবটা দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
প্রথমে আপনার মোবাইলে থাকা গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। আপনি গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করলে আপনার সামনে এরকম শো হবে। উপরে সার্চ বার, আপনাকে এই সার্চ বারে একটা ক্লিক করতে হবে। তো আপনি এখানে সার্চ বারে ক্লিক করে দেবেন। আপনি যখনই সার্চ বারে ক্লিক করবেন দেখবেন আপনার মোবাইলে কিবোর্ডটা শো হবে। এখানে আপনাকে লিখতে হবে FDMR party. দেখুন আমি স্ক্রিনে দিয়ে রাখলাম। তারপরে আপনারা লিখবেন, লেখার পর করবেন কি, এই যে নিচে দেখুন একটা অপশন পাবেন হচ্ছে গো, আপনাকে এখানে একটা ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে নতুন একটা ইন্টারফেস শো করবে। প্রথমে যে ওয়েবসাইটটা আছে এখানে একটা ক্লিক করবেন। আপনি এই ওয়েবসাইটের উপর ক্লিক করার সাথে সাথে দেখুন আপনার সামনে এইরকম শো করবে। এখান থেকে এখন আপনাকে করতে হবে কি, দেখুন নেম রিংটোন মেকার, আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি। এই যে নেম রিংটোন মেকার, এখানে একটা ক্লিক করবেন। আপনি এখানে ক্লিক করার পর দেখুন আপনার সামনে কিন্তু নতুন একটা ইন্টারফেস শো করবে, সেম এইরকম। তো এখান থেকে এখন আপনাকে করতে হবে কি, স্কিপ করে উপর দিক নিতে হবে। তো আপনি স্কিপ করে উপর দিক নেবেন। লওয়ার পর আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, আপনার ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে হবে, আপনি কোন ভাষায় রিংটোনটা বানাবেন। তো এখানে ইংলিশ দেওয়া আছে, এই আরএসএনতে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন অসংখ্য ভাষা শো হবে, যার যে ভাষা তাই সেটা সিলেক্ট করে নেবেন। যেহেতু আমি বাঙালি, এর কারণে আমার ভাষাটা হচ্ছে বাংলা, আমি বাংলা ভাষাটা সিলেক্ট করে নিতেছি। তো এই সাইডে একটা ঘর আছে, আপনারা করবেন কি, এই ঘরের উপর একটা ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন আপনার ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট হয়ে যাবে। তারপরে আপনাকে করতে হবে কি, your name, এই জায়গায় আপনার নামটা দিতে হবে। আপনার প্রিয় মানুষের নামও দিতে পারেন বা আপনার নামও দিতে পারেন, যার নামে আপনি রিংটোনটা তৈরি করবেন। আমি এখানে আমার নামটা দিতেছি, আমি কারো নাম আর দিলাম না, ঠিক আমার নামটা দিলাম। আপনারা আপনাদের প্রিয় মানুষের নামও দিতে পারেন। তো দেখুন আমার নাম যেটা সেটা আমি দিয়ে দিলাম যে এমদাদুল হক মিলন ভাই। তো দেখুন নামটা লেখার পর এখন আপনাকে করতে হবে কি, ব্যাক বাটন একবার কাটিয়ে দেবেন। কাটিয়ে দেওয়ার পর দেখুন নিচে একটা অপশন পাবেন, এই যে এখানে ফোনটি পিক আপ করুন, তো এখানে একটা ক্লিক করবেন। এখানে যখনই আপনি ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখুন চারটে অপশন আছে, ফোনটি পিক আপ করুন। আপনারা চারটের যে কোনো একটা ব্যবহার করতে পারবেন আপনার রিংটোনে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এখানে কি লেখছে হচ্ছে কেউ আপনাকে ফোন করছে, তোমার একটা ফোন আছে, আপনার ফোন বেজে উঠছে, এই চারটা। তো আমি এই চারটার একটাও ব্যবহার করতেছি না, আমি নিজস্ব একটা তৈরি করতেছি। তার জন্য দেখুন আপনার নিজস্ব বার্তা তৈরি করুন, এখানে একটা ক্লিক করবেন। আপনি এখানে ক্লিক করার পর আপনাকে করতে হবে দেখুন একটা ঘর শো করবে, এই ঘরের উপর একটা ক্লিক করতে হবে। এখানে লেখা আছে দেখুন এন্টার your custom message, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখুন কিবোর্ড শো হবে। এখানে আপনি লিখবেন আপনার যেটুকু যা লেখার দরকার, অর্থাৎ আপনি যা লিখলে আপনার রিংটোনটা সুন্দর হবে সেই লেখাটা এখানে কিন্তু আপনি লিখে দিবেন। তাই আমি লিখলাম হচ্ছে আপনার ফোন এসেছে। এই যে দেখুন আপনার ফোন এসেছে। এখান থেকে আপনি করবেন কি, লেখার পর এই যে একবার ব্যাক বাটনে কাটিয়ে দিবেন। কাটিয়ে দেওয়ার পর এখন আপনার কাম সম্পূর্ণ কমপ্লিট। আপনাকে এখন করতে হবে কি, আপনি যে রিংটোনের যে মিউজিক অ্যাড করবেন সেই মিউজিকটা এখন কোথায় পাবেন, তো স্কিপ করে একটু নিচ দিক নেবেন, উপর দিক থেকে নিচ দিক নেবেন। তো দেখুন এখানে অসংখ্য মিউজিক আছে। এই মিউজিকগুলো চাইলে আপনারা শুনে শুনে কিন্তু আপনার রিংটোনে ব্যবহার করতে পারেন। আর যদি এগুলো পছন্দ না হয় তাহলে আমি সর্বপ্রথম যে রিংটোনটা আপনাদেরকে দেখাচ্ছি সেই রিংটোনটা যদি আপনারা চান বাঁশির সুর, সে কোথায় পাবেন, তার জন্য করতে হবে কি, উপরে দেখুন সার্চ বার, এখানে একটা ক্লিক করবেন। আপনি যখন এখানে ক্লিক করবেন আপনার কিবোর্ড শো হবে। এখানে লেখেন হচ্ছে ফ্ল্যাট। এই দেখুন ফ্ল্যাট লেখার সাথে সাথে অসংখ্য কিন্তু বাঁশির সুর এখানে শো করতেছে। এখান থেকে যে বাঁশির সুরগুলো আপনি করবেন কি, শুনে শুনে আপনার যেটা পছন্দ ঠিক সেইটা কিন্তু এখান থেকে আপনি সিলেক্ট করতে পারেন। এই দেখুন এখানে অসংখ্য বাঁশির সুর আছে। তো প্রিয় দর্শক, যদি এগুলো আপনার পছন্দ না হয় তাহলে আপনি করবেন কি, নেক্সট অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন দেখবেন আপনার সামনে আরও বাঁশির সুরগুলো কিন্তু শো করবে। এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে বাঁশির সুরগুলো শো করবে। যেহেতু আমি প্রথম যে আপনার বাঁশির সুরটা দেখাচ্ছি ঠিক সেই বাঁশির সুরটা হচ্ছে এই বাঁশির সুর। আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। এই যে দেখুন আমি ক্লিক করে আপনাদেরকে, এই যে দেখুন আমি কিন্তু আপনাদেরকে বাজার শোনালাম। তারপর এখন কীভাবে আপনারা ব্যবহার করবেন, ব্যবহার করার জন্য যে প্লাস অপশন আছে আপনাকে করতে হবে কি, এই প্লাস অপশনের উপর একটা ক্লিক করতে হবে। প্লাস অপশনের উপর ক্লিক করবেন, আপনার কাজ টোটালি শেষ। এখন আপনি করবেন কি, স্কিপ করে একটু উপর দিকে নেবেন। লোয়ার পর এই যে ক্রিয়েট ইন MP3, আপনাকে করতে হবে কি, এই অপশনটার উপর একটা ক্লিক করতে হবে। আপনি যখনই এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এই রিংটোনটা তৈরি হবে। এই যে দেখুন আপনার সামনে কিন্তু রিংটোনটা তৈরি হবে। একটু সার্চ দেওয়ার পর এই যে দেখুন রিংটোনটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আপনাকে করতে হবে কি, এইটা সেভ করে আপনার গ্যালারিতে নিতে হবে। তো এখানে দেখুন ডাউনলোড MP3 লেখা আছে, আপনাকে এই ডাউনলোড MP3 এই অপশনটার উপর একটা ক্লিক করতে হবে। আপনি যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম একটা অ্যাড শো হবে। উপরে দেখুন আপনার এটা কিন্তু ডাউনলোড হয়ে ফাইলে গেছে। তারপর আমি আপনাদেরকে ফাইল ম্যানেজারে ওপেন করে দেখাচ্ছি, এখন আপনাদের শুনাই। এই যে দেখুন,
হক মিলন ভাই, আপনার ফোন এসেছে।
তো দেখুন কত সুন্দর কিন্তু রিংটোনটা তৈরি হয়ে গেল।
এমদাদুল হক মিলন।
এখন আপনারা চাইলে এই রিংটোনটা আপনার মোবাইলে ব্যবহার করতে পারবেন। যে কোনো ব্যক্তি ফোন দিলে মাত্র এই রিংটোন যখন বাজবে, একবার যে শুনবে আপনাকে কিন্তু মোবাইলের মাস্টার বলবে।